Baking Powder শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে রুটি তৈরির জন্য ব্যবহৃত মিশ্রিত পদার্থ বিশেষ। কেক, রুটি ইত্যাদিকে খাস্তা করার জন্য ব্যবহৃত পাউডার বা মশলা। সহজ ভাষায় বলতে গেলে Baking Powder হচ্ছে খাবার সোডারই আরেকটা রূপ, যেটাই মূলত খাবার সোডার সাথে একটি অতিরিক্ত অ্যাসিড মিশিয়ে তৈরি করা হয়, যা খাবার তৈরিতে আর্দ্রতা শোষণ করতে ব্যবহৃত হয়। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে a mixture of sodium bicarbonate and cream of tartar. যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Add a pinch of baking powder.